বিরতির পর স্বাগত। আবারও আগরতলা রেল স্টেশন থেকে আটক করা হয়েছে এক বাংলাদেশিকে। জানা যায় যে অবৈধভাবে বাংলাদেশ থেকে এসে রাজ্যকে ব্যবহার করে ভারতের বহিরাজ্যে যাওয়ার সময় তাদের আটক করা হয়। সে বিষয়ে আগরতলা রেল পুলিশ থানার ওসি তাপস দাস কি বলছেন শোনাবো।
হ্যাঁ, গতকালকে আমরা আগরতলা জিআরপিএস এবং আরপিএফ আমরা প্রত্যেক দিনের মতোই কালকেও আমরা চেকিং করছিলাম বিভিন্ন প্ল্যাটফর্মগুলা। তো ওই সময় ১ নম্বর প্ল্যাটফর্ম, তখন আনুমানিক 4:30 বাজে, তখন দেখলাম যে দুজন মহিলা, সরি একজন মহিলা আর একজন পুরুষ, তারা ওই মানে ট্রেনে ওঠার চেষ্টা করছে। তারপর আমাদের দেখে সন্দেহ হলো, তারপর আমরা ওদেরকে ডিটেন করি এবং বললাম যে তারা কোথা থেকে আসলো বা তাদের কি আইডেন্টিটি। তখন তারা প্রথমে তো বলেছিল যে তারা ইয়েতে যাবে, কি বলে দিল্লিতে যাবে এবং তাদের কাছে I card আছে। তো বললাম যে দেখার জন্য, কিন্তু তারা ওইরকম কোনো সাপোর্টিং ডকুমেন্ট দেখাতে পারেনি। তারপর তারা স্বীকার করেছে যে তারা বাংলাদেশি ন্যাশনাল। তো এই পারপাসে আমরা একটা আমাদের জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি আইপিপি অ্যাক্ট, আইপিসি এবং ফরেনার অ্যাক্টে। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
প্রত্যেক দিনই বাংলাদেশিরা ধরা পড়ছে, তাতে কি সীমান্তের নজরদারিতে কোনো রকম বাধা হচ্ছে নাকি?
এরকম একটা তো ব্যাপার মনে হচ্ছে। তো যদিও এ ব্যাপার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি এবং তারাও ব্যাপারটা মানে দেখছে এবং যারা সীমান্তবর্তী যারা আমাদের পাহারাদার আছে তাদেরও হাই অফিসিয়াল ভিজিট করছে এবং তাদেরকেও দফায় দফায় ইন্টারোগেশন করছে যে কিভাবে বা কিভাবে আসলো বা কোথ থেকে আসলো, তারাও এগুলা সবগুলা বিষয় খতিয়ে দেখছে।
কোন রকম দালাল চক্রের মাধ্যমে কি তারা রাজ্যে এসেছে এবং কোন জায়গা দিয়ে এসেছে?
এটা তো actually for the interest of investigation এটা বলতে পারছি না আমি অন রেকর্ডে। তো নিশ্চয়ই কেউ না কারো তো এটাতে যুক্ত আছে, তবে ওই আমরা যেই ওইটার সঙ্গে যুক্ত আছে বা কোনো রকম লিঙ্ক আছে আমরা ওদেরকে আইডেন্টিফাই করব এবং অবশ্যই আমরা এই আইনের আওতায় এনে তাদেরকে গ্রেফতার করব।
তাদেরকে ধরা হয়েছে, তাদের নাম কি এবং তাদেরকে আদালতে পাঠানো হবে কি রিমান্ড নিয়ে?
হ্যাঁ, তাদেরকে পাঠানো বা আজকে রিমান্ড চেয়ে। তো এর মধ্যে একজনের নাম, যিনি মহিলা, তার নাম হলো নার্গিস আক্তার, উনি বাগেরহাট ডিস্ট্রিক্টের বাংলাদেশ বাড়ি। আরেকজন হলো মেহেদি হাসান, ওনারও বাগেরহাট ডিস্ট্রিক্ট বাংলাদেশ বাড়ি। তো আজকে আমাদের রিমান্ড চেয়ে আমরা মহামান্য আদালতে পাঠাবো।
কতদিনের রিমান্ড?
এটা দেখছি আমরা আরো ইন্টারোগেশন চলছে, ওইটার উপর আমরা নির্ভর করে আমরা পাঠাবো আর কি।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। ইতিমধ্যেই তাদেরকে কোর্টে তোলা হয়েছে। এখন দেখার বিষয় যে কি ব্যবস্থা গ্রহণ করা হয় তাদের বিরুদ্ধে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।